tumi bolechile রাতে তোমার ঘুম হয় না, আমি বুঝেছিলাম সময় চাইছো। tumi bolechile আকাশে কি মেঘ করেছে দেখো, আমি বুঝেছিলাম তোমার মন খারাপ। tumi bolechile নীল রং প্রিয়, আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে। tumi bolechile ঠোঁট ফেটেছে, আমি বুঝেছিলাম চুমু খেতে চাইছো। tumi bolechile অঙ্ক ভালো লাগে না, আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো। tumi bolechile আজ তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে। tumi bolechile এই হুটহাট দেখা করা, অসময়ে ফোন করা আর তোমার ভালো লাগছে না। আমি বুঝে গিয়েছিলাম বিচ্ছেদ চাইছ। তারপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজিবল হাইকোর্টে আমার নামে বিচ্ছেদের মামলা ঠুকে দিলে, আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাও। এরপর এরপর সব বুঝে যখন আমি দার্শনিক, সব মিটিয়ে তুমি যখন অন্য ঘরের শোপিস, একদিন আমাদের দেখা হলো, তখন তুমি জিজ্ঞেস করেছিলে কেমন আছো। আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই।